রাঙ্গুনিয়ার প্রমত্ত বালক হাসান মাহমুদ, যিনি 5ই আগস্টের পরবর্তীতে এই রাষ্ট্রের দায়িত্ব যাদের হাতে ছিল, তাদের সহযোগিতায় অথবা তাদের ব্যর্থতার কারণে পালিয়ে গিয়েছিলেন। পালিয়ে গিয়ে তিনি গোপন আস্তানা থেকে অনেকটা জঙ্গি স্টাইলে সদ্য ওনার ব্রিফিং আমরা দেখেছি, যে ব্রিফিংয়ে তিনি বিএনপির ভূয়সী প্রশংসা করেছেন এবং বিএনপির সাথে কাজ করার ইচ্ছা পোষণ করেছেন। তার সেই বক্তব্য শুনে আমরা অনেকটা আতঙ্কিত এই কারণে যে বিএনপির যে প্রশংসা তিনি করেছেন, সেই প্রশংসার মধ্যে একটা মেসেজ আছে। সেই মেসেজটা হলো যে বাংলাদেশের 5ই আগস্টের যে বিপ্লব, যেটাকে জুলাই বিপ্লব বলা হয়, সেই জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা যে অর্জনের দিকে যাচ্ছিলাম, সেই অর্জনটা অনেকটা বিফল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। বিশেষ করে 5ই আগস্টের বিপ্লবের পরে ফেসিবাদী আওয়ামী লীগের খুনি সন্ত্রাসীদেরকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দেওয়া, এরপরে রাষ্ট্রপতির পদত্যাগের যে একটা দাবি উঠেছিল, বিএনপির আপত্তির কারণে রাষ্ট্রপতিকে পদত্যাগে বাধ্য না করা এবং জুলাই বিপ্লবের যে ঘোষণাপত্র, যে ঘোষণাপত্রটা বৈষম্য বিরোধী ছাত্ররা দিতে চেয়েছিল, সেই ঘোষণা দিতে না দেয়া, এই তিনটা ঘটনা আমাদের বিপ্লবের চেতনাকে বাধাগ্রস্ত করছে বলে আমি মনে করি। তবে একটা জিনিস বিএনপি সহ বাংলাদেশের বড় রাজনৈতিক দলগুলোকে মনে রাখতে হবে যে বাংলাদেশের প্রতিটা বিপ্লবের পরে সেই বিপ্লবটা কন্টিনিউ করেছে এবং দাবিটা সফল হয়েছে, যে উদ্দেশ্যে বিপ্লব সংগঠিত হয়েছিল। 52-র ভাষা আন্দোলনের মাধ্যমে আমরা ভাষা মর্যাদা পেয়েছি। 69-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা সফল মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে পেরেছি। 7ই নভেম্বর 1975 সালে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র চালু হয়েছে এবং দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ হয়েছে, আইন শৃঙ্খলা যে অবনতি ছিল সেটা থেকে মানুষ শান্তিতে থাকতে পেরেছে। এরপর 90-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে গণতান্ত্রিক ধারা শুরু হয়েছিল। এর পরবর্তীতে যখন শেখ হাসিনার নেতৃত্বে, খুনি হাসিনার নেতৃত্বে ফেসিবাদ আওয়ামী লীগ জাতির ঘাড়ে চেপে বসেছে, যেখানে মানুষের মত প্রকাশের স্বাধীনতা ছিল না, কথা বলার অধিকার ছিল না, রাজনীতি করার অধিকার ছিল না, সাংবিধানিক যেই আমাকে সংবিধান যে অধিকারগুলো দিয়েছে সেগুলো যখন এক্সারসাইজ করার সুযোগ ছিল না, তখন অনেকটা রাজনৈতিক দলগুলো ও নেতাদের ব্যর্থতার পরিপ্রেক্ষিতে যখন অনিশ্চয়তার দিকে দেশ এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই ছাত্রদের সফল আন্দোলন এবং রক্তের বিনিময়ে, এক সাগর রক্তের বিনিময়ে আমরা জুলাই বিপ্লব যেটাকে বলা হয় সেটা বিজয় অর্জন করেছি। শেখ হাসিনা পালিয়েছে, ফেসিবাদ পালিয়েছে। সেই বিপ্লবের পর অতীত ধারাবাহিকতায় এই বিপ্লবের যে চেতনা সেটাও কিন্তু বাস্তবায়িত হবে। আর সেই চেতনার বিরুদ্ধে যারা অবস্থান নেবেন, যারা ক্ষমতার জন্য পাগল হয়ে যাচ্ছেন, যারা বিভিন্ন tempo stand, bus stand, terminal, পরিবহন, টেন্ডারবাজি, রাহাজানি, চাঁদাবাজি, স্বজনপ্রীতি, দলীয়করণ, আত্মীয়করণে ব্যস্ত আছেন, তারা ভুল করবেন, তারা জনবিচ্ছিন্ন হয়ে যাবেন এবং ইতিহাস নয় শুধু, এই জাতি এবং জনগণ তাদেরকে ক্ষমা করবে না। আল্লাহর ওয়াস্তে আসুন, এই ছাত্রদের আন্দোলন, যুবকদের আন্দোলন, ছাত্র জনতার নেতৃত্বে জনতার আন্দোলনের পালস বুঝুন। রাষ্ট্রের প্রতিটি অঙ্গের, রাষ্ট্রের প্রতিটি সাংবিধানিক প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠানের প্রয়োজনীয় সংস্কার করে এবং এই সংস্কারের মাধ্যমে আমাদের নাগরিকদের মানসিকতার পরিবর্তন এবং সংস্কারের মধ্য দিয়ে অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন এবং সাংস্কৃতিক গোলামি হতে মানুষকে মুক্ত করার জন্য এই রাষ্ট্রকে গড়ার যে দায়িত্ব ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার নিয়েছে, সেই দায়িত্ব সঠিকভাবে পালন করার পর যখন সময় আসবে তখন নির্বাচন দিবে।